হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে দুপুর 2টা মতো বাজে। আমি হচ্ছে আজকে হালিম তৈরি করব, এর জন্য হচ্ছে আমি ডালগুলো রেডি করছি। আর আজকের হালিমটা আমি গম ছাড়া তৈরি করব। গম ছাড়াও কিন্তু হালিম অনেক ভালো লাগে। সচরাচর দেখা যায় কি আমাদের সবার ঘরে কিন্তু গমটা থাকে না তেমন, ওটা ছাড়াও কিন্তু ভালোভাবে হালিমটা তৈরি করা যায়। আপনারা ট্রাই করতে পারেন। আর আজকে আমি আপনাদেরকে হালিমের মশলাটাও দেখাবো। এখানে হচ্ছে আমি এক মুঠের মতো বুটের ডাল, এক মুঠের মতো মসুরের ডাল, এক মুঠের মতো মুগ ডাল নিলাম। এরপরে হচ্ছে এক মুঠের মতো পোলাও চাল নিচ্ছি। পোলাও চাল না থাকলে আপনারা নর্মাল চালও দিতে পারেন। একটু কম মনে হচ্ছে, আমি আরও একটু দিচ্ছি ডাল, মুগ ডাল। এরপরে হচ্ছে অল্প বুটের ডাল। আর আমি কিভাবে রমজান মাসে সব কিছু ম্যানেজ করি, আমার এবাদত, তারপরে হচ্ছে কাজ, সব কিছু কীভাবে আমি ম্যানেজ করি সেগুলো আমি আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি কখন কোন সময় কী করে থাকি সব কিছুই। আশা করছি অনেকের হয়তো বা উপকারও আসতে পারে, কোন সময় কাজ করলে কোন সময় কাজ না করলে সুবিধা হয়। আমি আমারটা সিস্টেম মেনটেন করে চলার চেষ্টা করি। এখন হচ্ছে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, প্রায় এটা 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এর মধ্যে এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে, ভিজে যাবে। এখন আমি আপনাদেরকে হালিমের স্পেশাল মশলার রেসিপিটা দেখাবো। এখানে হচ্ছে আমি নিয়ে নিচ্ছি 3টা শুকনা মরিচ, এক টুকরো জয়ত্রী, 4টা এলাচ, ছোটো সাইজের 3 টুকরো দারচিনি, 4টা লবঙ্গ, 10 থেকে 12টা গোলমরিচ। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ মেথি। এটা কিন্তু দিতেই হবে, বাদ দেওয়া যাবে না।
এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ জিরা, আস্ত গোটা জিরা। এরপরে দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা। এটাকে অনেকে মরিও বলে থাকে, আমি এটাকে মিষ্টি জিরা বলে থাকি, কারণ এটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয় সেজন্য। এখানে 1 টেবিল চা চামচ পরিমাণ মিষ্টি জিরা নিলাম। এগুলোই হলো হালিমের স্পেশাল মশলা। আপনাদেরকে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের সুবিধা হয়। 3টা শুকনা মরিচ, 1 টেবিল চা চামচ পরিমাণ মেথি, 1 টেবিল চা চামচ পরিমাণ জিরা, 1 টেবিল চা চামচ পরিমাণ মিষ্টি জিরা, 10 থেকে 12টা লবঙ্গ, সরি গোলমরিচ, 4টা লবঙ্গ, 3 টুকরো দারচিনি, 4টা এলাচ, একটা জয়ত্রী। তারপরে আপনারা চাইলে এটা স্ক্রিনশটও নিতে পারেন, এতে করে আপনাদের মনে থাকবে। এখন আমি সবগুলো মশলা চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর চুলাটাকে লোতে রেখে আমি এখন এটাকে একটু টেলে নিব। যখন দেখা যাবে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে মশলা থেকে, তখনই বুঝতে হবে এটা টালা হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা কিন্তু কখনো বাড়িয়ে দিবেন না, এতে করে মশলাটা পুড়ে যেতে পারে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে একটু ভেজে নিলেই ভালো হবে, এতে করে ফ্লেভারটা বেশি আসবে। এটা টালা শেষ, আপনারা হয়তো বা একটু দেখে বুঝতে পারছেন এটার কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এই যে এখন আমি এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। মশলাটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ডারে পাউডার করে নিব। এই যে আমি পাউডার করে নিলাম। ঘরের তৈরি মশলার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা কিনা মশলার মধ্যে থাকে না। আপনারা চাইলে ঘরের মধ্যে এভাবে মশলাটা তৈরি করে নিতে পারেন হালিমের জন্য, বাহিরে থেকে আর কিনে আনতে হবে না। এই যে মশলাটা দেখুন একদম পারফেক্ট, ঘরে স্বাস্থ্যসম্মত হালিমের মশলা। এটা আপনারা তৈরি করে প্রায় 6 মাসের মতো সংরক্ষণ। 2 ঘন্টা পরে এখন হচ্ছে আমি ডালগুলোকে ধুয়ে নিচ্ছি।
এখন আমি ডালগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। খুব বেশি মিহি করে করতে হবে না, জাস্ট একটু আদা ভাঙা হলেই হবে। এটা হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। দেখুন, এটা এরকম হতে হবে, খুব বেশি আবার মিহি না এটা। এদিকে হচ্ছে আমি খাসির মাংস বসিয়েছি ভোররাতের জন্য। মাংসটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে সেদ্ধ হতে। আমি সব সময় যখন আমি ইফতার তৈরি করি তখনই আমি রান্নাটা করে ফেলি। এরপরে হচ্ছে আমি তরমুজ দিয়ে মিল্কশেক তৈরি করেছি। তরমুজ দিয়ে কিন্তু মিল্কশেক তৈরি করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, ভালো লাগবে। হালিমটা আমি রান্না করে নিয়েছি। হালিম রান্নার ভিডিওটা আমার ওঠেনি। আমার সব সময় যেটা হয়, আমার খুব খারাপও লাগে, আবার খুবই বিরক্ত লাগে নিজের উপরে, মানে ক্যামেরাটাই অন করতে ভুলে যাই আমি। আমি অন্য একদিন আপনাদেরকে আমি দেখাবো হালিমের রেসিপিটা।
এখন হচ্ছে আমি হালিমটা সাজিয়ে নিচ্ছি। শসা, ধনেপাতা, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, লেবুর রস। হালিমটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। এখন হচ্ছে আমরা ইফতার করতে বসে গেলাম। আজকে কিন্তু আমি তেমন কিছুই করিনি, ফ্রুট, হালিম, তারপরে হচ্ছে ডাবের পানি, তারপরে হচ্ছে তরমুজের মিল্কশেক, তারপরে হচ্ছে লেবুর শরবত, তারপরে হচ্ছে ইসবগুলের ভুসির শরবত, এগুলোই। আসলে একটা জিনিস কি, পানি খেতে খেতেই কিন্তু পেটটা ভরে যায়, তেমন আর খাওয়া হয় না, সেই জন্য আজকে তেমন কিছুই করিনি। খুবই সিম্পলভাবে আজকে ইফতারটা আমি সাজিয়েছি। আসলে রোজাটা ভাঙার পরে শুধু পানি খেতে ইচ্ছে করে, আর তেমন কিছুই কিন্তু ভালো লাগে না। মাগরিবের নামাজটা পড়ার পরে আমি হচ্ছে যে ডাবগুলো এনেছিল ওর মধ্যে কিন্তু অনেক ভালো নারিকেল হয়েছে, সেগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। আমার কাছে এই নারিকেলগুলো কিন্তু অনেক ভালো লাগে, নরম নরম। কার কাছে এই নরম নারিকেল প্রিয় আমাকে জানাবেন। আর আমি সকালে ঘুম থেকে উঠি 10টা থেকে 11টার মধ্যে ঘুম থেকে উঠি। ঘুম থেকে ওঠার পরে মিহিকে প্রাইভেটে পাঠিয়ে দিই। এরপরে হচ্ছে আমি কোরআন পড়ি আর দুপুরের আজান পর্যন্ত। আমি কিন্তু অন্য কোনো কাজই করি না। তো দুপুরের নামাজটা পড়ার পরে আমি আবারও কোরআন পড়ি। এরপরে মিহিকে খাওয়াই। মিহিকে খাওয়ানোর পরে আবার মিহিকে একটু ঘুম পাড়াই। তখন আমি একটু রেস্ট নিই, কারণ আমি যদি না শুই তাহলে কিন্তু মিহি ঘুমায় না। এরপরে হচ্ছে আমি 4টার দিকে, 4টার আগেই উঠে যাই, 3:30টার দিকে ওকে ঘুম পাড়িয়ে এরপর আমি আসরের নামাজ পড়ে রান্নাঘরে আসি। রান্নাঘরে আসার পরে প্রথমেই হচ্ছে আমি সেহরির জন্য রান্নাটা করে ফেলি। এরপরে আমি আস্তে আস্তে ইফতারটা রেডি করি। এভাবেই আমি সব কিছু ম্যানেজ করি। আর সন্ধ্যার পরে হচ্ছে মাগরিবের নামাজের পরে আমি একটু রেস্ট নেওয়ার পরে এশারের নামাজটাও পড়ে ফেলি, তারাবির নামাজটা সহ। এরপর বাকি কাজগুলো করি, রান্নাঘর ক্লিনিং, ভাত রান্না করা, ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, সবগুলো আমি তারাবি নামাজের পরে করে থাকি।
এখন হচ্ছে মা মেয়ে খেতে বসলাম। মিহি দেখুন কি দুষ্টামি করছে, দুধ নিয়েছে আবার মিল্কশেকও নিয়েছে। আমার কাছে কতটা প্রিয় এই নরম নারিকেল বলার মতো না, খুব ভালো লাগে আমার কাছে। আর গতকালকে যে আমি জিলাপি তৈরি করেছিলাম ওখান থেকে তিনটা রয়ে গিয়েছে। দেখুন জিলাপিগুলো কিন্তু এখনও অনেক মচমচে, আপনারা হয়তো বা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এগুলো কিন্তু এখনও অনেক মচমচে। ফ্রিজে রাখলে নরম হয়ে যেত, আমি ফ্রিজে রাখিনি, বাহিরেই ছিল, সেজন্য মচমচে আছে। আর মিহির তো দুষ্টামির কোনো শেষ নেই, সারাক্ষণ বাসার মধ্যে দুষ্টামি করতে থাকে। এখন হচ্ছে প্রায় 11টার মতো বাজে। আমি হচ্ছে সেহরির জন্য ভাত রান্না করার জন্য চালটা ধুয়ে নিচ্ছি। আমার কিন্তু 11টার মধ্যে কিন্তু সব কাজকর্ম শেষ। তারাবি নামাজটা পড়ার পরে আমি ঘরের কাজকর্ম আস্তে ধীরে শুরু করি, অত বেশি তাড়াহুড়া করি না। এরপরে ধীরে ধীরে কিচেনটা ক্লিন করি, এরপরে ঘরটা গুছিয়ে নিই, ঘর ঝাড়ু দিয়ে আবার ঘর মুছি, এগুলো করি। এগুলো করতে করতে কিন্তু 10টা 11টা বেজে যায়। এরপর আমি ভাত রান্না করি। ভাত রান্না করার পরে মিহিকে আমি খাওয়াই। মিহিকে খাওয়ানোর পরে ওকে আমি ঘুম পাড়িয়ে দিই সাথে সাথে। মিহি যখন ঘুমিয়ে পড়ে তখন আমি ভিডিও এডিট করি। এভাবেই আমি সব কিছু ম্যানেজ করি। আর আমি একটা চিকেন ভিজিয়েছি, এটা দিয়ে হচ্ছে আমি কালকে ইফতারের জন্য চিকেন গ্রিল করব। এটার রেসিপি আমি আগামী কালকের ভিডিওতে দেখাবো, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। এখন হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। আর আমি খাওয়ার জন্য হালিম নিয়েছি এখন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।